আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 13 পৌষ 1432 বঙ্গাব্দ, 28 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 7 রজব 1447 হিজরি। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 5টা 19 মিনিট, শেষ 6টা 39 মিনিট। জোহর শুরু 12টা 1 মিনিট, শেষ 3টা 43 মিনিট। আসর শুরু 3টা 44 মিনিট, শেষ 5টা 20 মিনিট। মাগরিব শুরু 5টা 21 মিনিট, শেষ 6টা 40 মিনিট। ঈশা শুরু 6টা 41 মিনিট, শেষ 5টা 14 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু 5টা 17 মিনিট, শেষ 6টা 37 মিনিট। জোহর শুরু 12টা 1 মিনিট, শেষ 3টা 46 মিনিট। আসর শুরু 3টা 47 মিনিট, শেষ 5টা 23 মিনিট। মাগরিব শুরু 5টা 24 মিনিট, শেষ 6টা 42 মিনিট। ঈশা শুরু 6টা 43 মিনিট, শেষ 5টা 13 মিনিট। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 5টা 21 মিনিট, শেষ 6টা 40 মিনিট। জোহর শুরু 12টা 4 মিনিট, শেষ 3টা 49 মিনিট। আসর শুরু 3টা 50 মিনিট, শেষ 5টা 26 মিনিট। মাগরিব শুরু 5টা 27 মিনিট, শেষ 6টা 45 মিনিট। ঈশা শুরু 6টা 46 মিনিট, শেষ 5টা 16 মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 5টা 11 মিনিট, শেষ 6টা 30 মিনিট। জোহর শুরু 11টা 55 মিনিট, শেষ 3টা 41 মিনিট। আসর শুরু 3টা 42 মিনিট, শেষ 5টা 18 মিনিট। মাগরিব শুরু 5টা 19 মিনিট, শেষ 6টা 37 মিনিট। ঈশা শুরু 6টা 38 মিনিট, শেষ 5টা 6 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা 27 মিনিট, শেষ 6টা 47 মিনিট। জোহর শুরু 12টা 8 মিনিট, শেষ 3টা 49 মিনিট। আসর শুরু 3টা 50 মিনিট, শেষ 5টা 26 মিনিট। মাগরিব শুরু 5টা 27 মিনিট, শেষ 6টা 46 মিনিট। ঈশা শুরু 6টা 47 মিনিট, শেষ 5টা 22 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 5টা 15 মিনিট, শেষ 6টা 35 মিনিট। জোহর শুরু 11টা 55 মিনিট, শেষ 3টা 35 মিনিট। আসর শুরু 3টা 36 মিনিট, শেষ 5টা 12 মিনিট। মাগরিব শুরু 5টা 13 মিনিট, শেষ 6টা 33 মিনিট। ঈশা শুরু 6টা 34 মিনিট, শেষ 5টা 10 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্ল্যাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাজাকাল্লাহু খাইরান, জকিগঞ্জ থেকে। আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট জকিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আমিন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সব সময় কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আরও যারা প্রতিদিন কমেন্ট করে যুক্ত থাকতেন, হয়তো আমাদের ভিডিওটি ওনাদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না। আশা করি আপনারা কমেন্ট করলে ওনাদের কাছেও পৌঁছে যাবে। যদি আমাদের এই ভিডিওর কারণে কেউ নামাজ পড়ার সঠিক সময়টা জানতে পারে এবং সে সঠিক সময়ে নামাজ আদায় করে, তাহলে এই নামাজের সওয়াবের অংশীদার উনি যেভাবে হবেন, ঠিক সমান পরিমাণ সওয়াব আমরাও পাবো যদি আমাদের মাধ্যমে ওনার কাছ পর্যন্ত ভিডিওটি পৌঁছাতে পারে। আশা করি আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।